আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা যারা এইচএসসি 26 ব্যাচের আছো, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে তোমাদের কলেজ পরিবর্তন, বিভাগ পরিবর্তন বা বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিল, ঠিক আছে, এই জিনিসগুলা কিভাবে মানে শুরু হবে কার্যক্রম, সেই তথ্যটা দেওয়ার জন্য তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলে। তো অফিসিয়ালি কোনো নোটিশ ছিল না, বর্তমানে আমার কাছে অফিসিয়াল নোটিশটা আসছে, এজন্য আশা করি তোমাদের সব কিছু বিস্তারিতভাবে তুলে ধরতে পারবো। তার আগে বাইরে একটা রিকোয়েস্ট, তোমরা যেহেতু আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজ চিনো, সেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, একটু অনুগ্রহপূর্বক একটা লাইক এবং একটা কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। হ্যাঁ, এটা হচ্ছে তোমার দায়িত্ব, আর তোমাকে সহযোগিতা করার দায়িত্ব বায়ার, ঠিক আছে? তাহলে শুরু করি আর দেরি না করে। দেখো, আমাদের প্রথম হচ্ছে এইচএসসি 26 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর কলেজ পরিবর্তন, তারপর হচ্ছে বিভাগ বা গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, আরেকটা আছে সেটা হচ্ছে কি ভর্তি বাতিল, ভর্তি বাতিল। আচ্ছা, সেটা হচ্ছে ভর্তি বাতিল। তোমরা যারা শুনতেছো দেখো, ভর্তি বাতিল, আরেকটা হচ্ছে কি ইটিসি এবং বিটিসি আপডেট, ঠিক আছে, কি আছে বর্তমানে অফিসিয়াল নোটিশটি মানে 22 তারিখে প্রকাশিত হয়েছে। তো এটা অনেকটা গোপনেই প্রকাশিত হয়েছে দেখা যাচ্ছে, যার কারণে একটু পেতে লেট হয়েছে, কিন্তু এখন বিস্তারিত বোঝাই দিচ্ছি আর কি সব কিছু। তো তোমরা এখান থেকে জানতে পারবে হচ্ছে 1 নাম্বার হচ্ছে ভর্তি বাতিল, ঠিক আছে, 2 নাম্বার হচ্ছে কলেজ পরিবর্তন, 3 নাম্বার বিভাগ গ্রুপ পরিবর্তন, 4 নাম্বার হচ্ছে বিষয় পরিবর্তন, আর একটা হচ্ছে কি ইটিসি এবং বিটিসির যে আপডেট, ঠিক আছে, এই দুইটা আপডেট তোমরা জানতে পারবা। আচ্ছা, তাহলে তোমাদেরকে যদি একটু বিস্তারিত আমি বলে দিই, সেটা হচ্ছে দেখো, আচ্ছা উপরের অংশ তোমাদেরকে একটু দেখাই যে এখানে যে একটা নোটিশ দেখতে পাচ্ছ ভাইয়া, কর্নারের দিকে দেখো, এই যে কর্নারের দিকে, এটাই হচ্ছে তোমাদের আসল নোটিশ, ঠিক আছে। যেহেতু লেখাটা একটু বাঁকা ছিল, এজন্য ভাইয়া একটু লেখাগুলো এখানে লিখে তোমাদের সুবিধার্থে বোঝানোর চেষ্টা করছি, হ্যাঁ। আচ্ছা, তো দেখো আমাদের উপরে যে মানে একটু আগে যেগুলো বললাম কি কি আছে কার্যক্রম, মানে ভর্তি বাতিল, কলেজ পরিবর্তন, বিভাগ গ্রুপ পরিবর্তন, আর একটা হচ্ছে বিষয় পরিবর্তন, হ্যাঁ। তো এই সময়সীমাটা যদি আমরা দেখি কবে শুরু হবে এবং কবে শেষ হবে, দেখো যে আমাদের এই আবেদনটা শুরু হবে 29শে ডিসেম্বর 2024, মানে আজকে হচ্ছে তোমার 24শে ডিসেম্বর, আগামী 29শে ডিসেম্বর এই 2024 সালে এই আবেদনটি শুরু হবে। মানে এই উপরের যে চারটা ধাপ বললাম সবগুলোর আবেদন 29শে ডিসেম্বর 2024 সালে মানে শুরু হবে আর কি। আর আবেদনের শেষ হচ্ছে 15 জানুয়ারি 2025 সাল, ঠিক আছে, মানে 15 জানুয়ারিতে তোমার এই আবেদনটার সময়সীমা শেষ হয়ে যাবে, বুঝছো। তো এখন কথা হচ্ছে ভাইয়া, আমি বিষয় পরিবর্তন করছি বা গ্রুপ পরিবর্তন করছি বা ভর্তি বাতিল করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে কত টাকা আমার লাগবে?
এই ইনফরমেশনটা হচ্ছে তোমার যে বোর্ড, মানে তুমি যে বোর্ডে আসো সেই বোর্ড কর্তৃপক্ষ নির্ধারণ করবে তোমার কত টাকা লাগবে, ঠিক আছে? তোমার ক্রাইটেরিয়া অনুযায়ী তুমি যদি বিষয় পরিবর্তন করো, এটা তোমার মানে ওই হিসাবে তোমাকে টাকা নেবে। আর গ্রুপ পরিবর্তন করলে আলাদা, তারপর তোমার হচ্ছে ভর্তি বাতিল করলে আলাদা, ঠিক আছে? একটা নির্দিষ্ট ফি মানে একেবারে মাউশি থেকে দেয় নাই, এটা হচ্ছে মেইনলি তোমার বোর্ড, তোমার যে বোর্ড আছে, ধরো কেউ রাজশাহী বোর্ড, কেউ ঢাকা বোর্ড, কেউ কুমিল্লা বোর্ড, যার যার বোর্ড সেটা নির্ধারণ করবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখো এখানে এই কথাটাই বলছে যে নির্ধারিত ফি হচ্ছে স্ব স্ব বোর্ড কর্তৃক নির্ধারিত ফি, মানে তোমার বোর্ড নির্ধারণ করবে কত টাকা দিতে হবে। আচ্ছা দেখো, এখন আরও কিছু কথা আছে, শেষে তোমাদেরকে বিস্তারিত বোঝাই দেবো ব্যাপারটা। দেখো, শিক্ষার্থীরা নিজ কলেজে আবেদন করবে, তোমার কিন্তু এই চারটা ধাপের জন্য কখনোই বোর্ডে যাওয়া লাগবে না এবং তোমাকে অনলাইনে কোনো আবেদন করতে হবে না। এই আবেদনটা কার দায়িত্ব? এই আবেদনটা তুমি করবা কলেজে, মানে তুমি তোমার কলেজকে অবগত করবা, ঠিক আছে? কলেজ তোমার বিষয়টা বিবেচনা করে তারা এই সময়ের মধ্যে তাদের দায়িত্ব হচ্ছে এই আবেদনটা করে দেওয়া, ঠিক আছে? মানে তুমি টাকা দিবা নির্দিষ্ট, মানে যেটা বোর্ড কর্তৃক ইয়া করে, আর আবেদন করবা তুমি তোমার কলেজে, আর এই কলেজ কর্তৃপক্ষ দায়িত্ব বিস্তারিত একটু পরে দেখাই দিচ্ছি। দেখো, শিক্ষার্থীরা নিজ কলেজে আবেদন করবে, মানে তার নিজ যে প্রতিষ্ঠান আছে ওই প্রতিষ্ঠানে মানে আবেদনটা করবে আর কি। ধরো আমি একটা ফর এক্সাম্পল, ধরো মানে কি রাজশাহী কলেজের কথা বলি। ধরো রাজশাহী কলেজের একটা স্টুডেন্ট কী করবে, সে তার একটা বিষয় পরিবর্তন করবে। সেক্ষেত্রেও মানে সে কোনো রাজশাহী বোর্ডে কোনো যোগাযোগ করবে না, ঠিক আছে? স্টুডেন্ট করবে কি, রাজশাহী কলেজে আবেদন করবে। করার পর রাজশাহী কলেজ কর্তৃপক্ষ বলবে তোমার এত টাকা লাগবে, মানে এই রাজশাহী কলেজ এই কথাটা কার অনুযায়ী বলবে, সেটা হচ্ছে রাজশাহী বোর্ড কর্তৃক যে ইয়ে আছে নির্ধারিত ফি আলাদা, সেটা মানে অনুযায়ী কলেজকে বলবে, কলেজ স্টুডেন্ট বলবে, স্টুডেন্ট ওই অনুযায়ী টাকা দিয়ে বিভাগ পরিবর্তন করবে। তবে আবেদনটা মূলত কলেজ কর্তৃপক্ষই করবে। আচ্ছা দেখো, একাদশ শ্রেণী অনলাইন টিসি, ইটিসি ও বিটিসির কার্যক্রম পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। মানে এখানে দেখবা যে বিশেষ দ্রষ্টব্য, আমি নোটিশটা দেখাবো, যে বলছে যে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এই আপডেটটা, ঠিক আছে? কিন্তু আপাতত কি চলতেছে তোমাকে, আপাতত চলতেছে হচ্ছে তোমার ১ নম্বর ভর্তি বাতিল, ঠিক আছে? যারা ভর্তি আসো ভর্তি বাতিল, ভর্তি বাতিল। আর ২ নাম্বার হচ্ছে তোমার কি বিভাগ পরিবর্তন, বিভাগ পরিবর্তন। ৩ নাম্বার হচ্ছে তোমার ৩ নাম্বার হচ্ছে তোমার হচ্ছে গিয়ে বিষয় পরিবর্তন, তোমার যে সাবজেক্ট আছে ওইটা পরিবর্তন করলে আর কি। হ্যাঁ, তো আমরা এই জিনিসগুলো দেখলাম এবং আমাদের আবেদনের সময়সীমাও দেখলাম। এখন আসো আমরা তো যদি একটু নোটিশটা তোমাদের একটু পড়ে শোনানোর চেষ্টা করি তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবা। তার আগে একটা রিকোয়েস্ট ভাইয়া, তুমি আমার যদি একটু উপকৃত হয়ে থাকো, তোমাদের কল্যাণে সবসময় কাজ করি ভাইয়া, তো আশা করি একটা লাইক, একটা কমেন্ট এবং একটু সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা, ঠিক আছে? আচ্ছা দেখো, আমাদের এই নোটিশটা সম্পর্কে একটু পড়ি। সেটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, স্মারক নং দিয়ে এটা। তো তারিখটা দেওয়া হবে 22/12/2024। যদিও এটা অনলাইনে খুব একটা প্রচারিত হয় না এখনও, তো যেহেতু ভাইয়া একটু খোঁজখবর রাখি সেহেতু মানে এটা একটু দ্রুত সময়ের মধ্যে পাইছি আর কি বলা যায়। তো দেখো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এখানে আমি যদি পড়ে শোনাই, দেখো বিষয় 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল। দেখছো মানে কি বিষয় গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল প্রসঙ্গে। হ্যাঁ, তো এখন দেখো একটা জিনিস লেখা আছে, উপর্যুক্ত বিষয়ে প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে মানে যারা একাদশ শ্রেণীতে আসো, মানে হচ্ছে এইচএসসি 26 ব্যাচ, ঠিক আছে, বাইরে তো একবার ক্লিয়ারে বুঝাই দিচ্ছি। এইচএসসি 26 ব্যাচ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল, ঠিক আছে, এটা বারবার হাইলাইট করে দিচ্ছি যে কি কি করা যায়, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী 29/12/2024 তারিখ হতে 15/1/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ কি 29শে ডিসেম্বর থেকে 2024 থেকে 15ই জানুয়ারি 2025 সাল পর্যন্ত কী হবে এই কার্যক্রম চলবে। আচ্ছা, তো তোমাদেরকে যদি একটু দেখায়, দেখো এখানে লেখা আছে কি ক্রমিক নং, এই তিনটা কেসের কথা এখানে বলা আছে, বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন, ভর্তি বাতিল। দেখো নির্ধারিত ফি টাকার পরিমাণ কত বলছে, স্ব স্ব বোর্ড কর্তৃপক্ষ নির্ধারিত করবে, মানে এক বোর্ড দেখা যাবে একটু বেশি নেবে, এক বোর্ড কম নেবে, এটা মানে স্বাভাবিক ব্যাপার, বুঝছো, কারণ যেহেতু স্ব স্ব বোর্ড কর্তৃপক্ষ নির্ধারিত। এখন দেখো তোমাদের মানে কিভাবে এটা সম্ভব হবে আবেদনটা। উল্লেখ্য, শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ নিজ কলেজে আবেদন করবে। কোথায় আবেদন করবা? তুমি তোমার প্রতিষ্ঠানে আবেদন করবা, বুঝছো। কলেজ সমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে ভর্তি ওয়েবসাইট, মানে তোমরা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিলা মনে আছে ওই যে পিনের সমস্যা, তারপর হচ্ছে তোমার সার্ভার ডাউন, ওই ডিজিটাল ইয়াটা আর কি <laughs> সাইটটা আর কি। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম। আর দেখো এখানে লেখা আছে www.xiclassadmission.gov.bd। হ্যাঁ, এটার মধ্যে দিয়ে তোমার কলেজ কর্তৃপক্ষ এই আবেদনটা করবে। এর কলেজ লগ ইন প্যানেলে, মানে যে কলেজ আছে না, কলেজের একটা লগ ইন প্যানেল আছে, প্যানেলে কলেজ EIN নম্বর ও পাসওয়ার্ড, মানে কলেজের একটা দেখবার নম্বর থাকে এবং তাদের একটা পাসওয়ার্ড থাকে, এই অনুযায়ী দিয়ে লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয়, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নাই, মানে তোমাদের বোর্ডে যাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। এখানে দেখো আরেকটু সুন্দর করে একটা জিনিস বলে দেওয়া আছে যে উল্লেখ্য একাদশ শ্রেণীর অনলাইন টিসি ও বিটিসি কার্যক্রম সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এখানে দেখো তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। হ্যাঁ, 22 তারিখ 2012 2024 12 মাস 2024 সালে এটা প্রকাশিত, সেখানে সবগুলো বোর্ডের এখানে নাম দেওয়া আছে। তো যাই হোক, এখন সব মিলিয়ে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্টে ভাইয়াকে জানাবা, ভাইয়া তোমাদের যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করি এবং ফেসবুকেও তোমাদের বেশিরভাগ রেসপন্স করার চেষ্টা করি। তারপর মানে ভাইয়ের একটা অনুরোধ, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাবা ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, কারণ এটা তো যেহেতু আমাদের নতুন প্ল্যাটফর্ম, তোমাদের জন্য আমাদের কার্যক্রম, তোমাদের পাশে সবসময় থাকে। যেমন আজকেও সবার বলা যায় কি অনেকটা আপডেটভাবে তোমাদেরকে তথ্যটা জানাইছি, তো ওই হিসাবে প্রয়োজনে বেশি কোনো সময় লাগে না, দেখা যাচ্ছে 5 সেকেন্ড হলে সব কিছু সম্ভব। হ্যাঁ ঠিক আছে, একটু রিকোয়েস্ট রইল, সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আশা করি উদ্যমীর সাথে থাকবা এবং তোমাদের সাপোর্টে একদিন উদ্যমী অনেক বড় অবস্থানে যাবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা ব্যক্ত করি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ঠিক আছে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।